এটা হলো কল্যাণেশ্বর Shiv Mandir. এখানে জঙ্গল ছিল, খুব ভয়ানক জায়গা, ভূতের ভয় এখানে ছিল। এখানে একটা শিবলিঙ্গ একটা গর্তের মধ্যে, সেটাই আপনাদেরকে গিয়ে দেখাবো। আপনারা একটু অপেক্ষা করুন, পুরো ভিডিওটা দেখুন, তবেই বুঝতে পারবেন এই মন্দিরে কি নিদর্শন। বুঝতে পারছেন? একটু অপেক্ষা।
এখানকার একটু মন্দিরের সম্বন্ধে কিছু বলুন।
এই মন্দির, এই বাবা অনেক জাগ্রত। এই বাবা এখানে বেদবন ছিল, বেদবন ছিল, এখানে সব বাড়ি ঘর ছিল না।
আচ্ছা,
তখন বেদবনে বাবা এই জঙ্গলে উঠেছিল। তখন একটা গোয়ালার ছিল গরু, সেই গোয়ালার গরু দুধ দিত না বাড়িতে, এসে বাবার এই মাথায় দুধ দিত।
হুম, আচ্ছা আচ্ছা
বাবাকে স্বপ্ন দিল বর্ধমান রাজাকে। বর্ধমান রাজা মন্দির করলো, করে দিয়ে উনি তো ভার নিতে পারলো না, বলে অনেক প্রতিষ্ঠা বড় জায়গা, উনি দিল উত্তরপাড়া দশমী রাজাকে ভার।
আচ্ছা, বাহ বাহ বাহ,
উত্তরপাড়া দশমী রাজা তখন কী করলো, উনিও পারলেন না।
হ্যাঁ,
উনি এখানে আমাদের ছৌনি রাজা বলে দেওয়ানি পাড়ায় ছিলেন, ওই ছৌনি রাজাকে ভার দিল।
আচ্ছা,
ছৌনি রাজা বললো, আমি এত বড় সম্পত্তি কী করবো নি? তো উনি এখানকার ব্রাহ্মণদের ডাকলেন, ডেকে ওনাদের ব্রাহ্মণদের হাতে তুলে দিলেন যে আপনারা এর দায়িত্ব আপনারা নিন।
হুম হুম,
মন্দির কারো কিছু না, মন্দির সবাই।
ও আচ্ছা, তাহলে মন্দিরটা কিন্তু খুব সুন্দর হিস্ট্রি আছে একটা।
অনেক হিস্ট্রি, এর হিস্ট্রি অনেক বলা কঠিন, খুব অনেক হিস্ট্রি।
এই জায়গাটা দাদা যেটা
এই গাছ যে দেখছেন,
বললেন সেটাকে আমি শর্টে বুঝিয়ে দিচ্ছি। সেটা হলো যে এখানে একটা জঙ্গল ছিল, এখানে একটা গোয়ালা বাড়ি ছিল, সেই গোয়ালা বাড়িতে গরুটা দুধ দিত না, সেই গোয়ালা বাড়িটাতে গরুটা দুধ দিত না, কিন্তু এই জঙ্গলে চলে আসতো। এসে যেখানে বাবা নিজে প্রতিষ্ঠিত হয়েছিলেন সেখানে এসে নিজেই দুধ দিত, মানে বাবার মাথায় দুধ দেওয়া হতো।
নিজে দুধ দিয়ে চলে যেত।
তো সেই পর থেকেই এখানে
এখানে মন্দিরে সব বর্ধমান রাজাকে ভার দিল, বর্ধমান রাজাকে স্বপ্ন দিয়েছিল, উনি এসে মন্দির করেছে।
Amazing!
এখানে অনেক কাহিনী। এখানে আগে মানসিং আসতো, রাজা মানসিং, যখন এখানে রাস্তা দিয়ে বাণিজ্য করতে যেত, রাজা মানসিং আসতো।
রাজা মানসিংও আসতেন এই রাস্তায়। বাহ, আচ্ছা আচ্ছা।
রাজা মানসিং, তখন তো ইটের রাস্তা, গঙ্গার পলির সব এ ছিল। এই
এখন কি এটা Belur math এর আন্ডারে হয়ে গেছে নাকি?
না, Belur math আন্ডারে নেই, Belur math এর সঙ্গে কোনো যুক্ত নেই।
আচ্ছা আচ্ছা,
Belur math কিছু হলে ডোনেট করে, দান করে, কিন্তু Belur math কোনো যুক্ত নেই।
হ্যাঁ, কারণ আমি এখানে দেখেছি, আমি নিজেও এখানে ঠাকুরের মাথায় জল ঢালতে এসে Belur math এর মহারাজদের দেখেছি।
হ্যাঁ দেখেছেন, Belur math কোনো দান করে, Belur math মানে কোনো অনুষ্ঠান হলে আমরা যদি বলি কিছু সাহায্য দেন, সাহায্য দেয়, কিন্তু মহারাজ নিজের মঠ থেকে দেয় না, উনি কোনো পার্সোনাল মহারাজ নিজের পকেট থেকে দেন।
বিষয়টা তো আমি জানতাম না, আজকে জানলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা ধ্রুব সত্য ঘটনা, এটা বলে দিলাম।
বাহ, খুব ভালো লাগলো। আমরা এখানকার দাদার কাছে বিষয়টা জেনে এবার আমি একটু মন্দিরটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, বাবাকে দর্শন করাবো।
হ্যাঁ, মন্দির ঘুরে এসে বাবাকে দর্শন করো আগে, স্বয়ং ভূ।
নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন, আসা যাক।
এই গাছের নাম কেউ জানে না।
এই যে
হুম, বহু পুরনো বাবার আমল থেকে গাছ,
এই যে এই সেই বটগাছ যেটার কথা দাদা বললেন, এই বটগাছটা কবে কোথা থেকে কিভাবে
বট গাছ নয় এটা, এটা গাছটার নাম কে জানে, এটা বট গাছ না, বট গাছ তৈরি।
গাছটার নাম কেউ জানে না বলছে, অনেক বয়স হচ্ছে।
আমরা অজানা গাছ বলি, একই বা অজানি গাছ বলি।
একইভাবেই আছে দাদা।
শীতকালে পাতা পুরো ঝরে যাবে, আবার এইরকম সময় পাতা সব তৈরি হয়ে যাবে।
বাহ, তাহলে আসি আমরা একটু মন্দিরটা ঘুরে দেখে নিই।
হ্যাঁ আচ্ছা, ঘোরো ঘোরো।
আসুন দাদা, মন্দিরে দুজন কাকু আছে, ভালো হবে। আসো আমরা জুতো খুলে নিই, আসুন মন্দিরটা ঘুরে নিই। এই আসে হাওয়া খেতে, বাবা দর্শন করতে, বেশ ভালোই লাগে সবার। দেখি হাত পাবো? পেয়েছি পেয়েছি। আসুন, এই বাবা নিজে থেকেই কিন্তু এখানে স্থাপিত হয়েছে। আমরা একটু বাবার দর্শন করে নেব। হে ঈশ্বর, হে বাবা, তোমার নাম করে আমাদের কাজ শুরু। হে ঠাকুর, এই বাবা আমাদের নিজেদের থেকে জাগ্রত বাবা। সবাই দর্শন করে নিন বাবা কল্যাণেশ্বর তলার মন্দির। এটা বালি হাওড়ায় প্রতিষ্ঠিত, হাওড়া বালির দাউনাগাছি তলায় আমাদের কনেশ্বর তলার মন্দির। হয় আমি একটু দাদার সঙ্গে একটু কথা বলবো, আসুন। দাদাকে এখানে রোজ আসেন পুজো করতে?
হ্যাঁ, রেগুলার এটা আমার এখানকার পুরোহিত পূজারি।
আচ্ছা আচ্ছা, আমি জানতাম না এত কিছু, আমি এখানকার মানুষ হয়ে এত কিছু জানতাম না, কিন্তু দাদা এখানে সকাল বিকাল দুবেলাই আসেন তো। তাহলে আপনি কি পুজো করেন?
হ্যাঁ, আমি পুজো করি, অল্টারনেটিভ আছে, সবাই অনেক পুরোহিত আছে, তারা অল্টারনেটিভ পুজো দেয়।
আচ্ছা, ও আচ্ছা, ভালো লাগলো, পুরোহিত মশাইয়ের সঙ্গেও আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা বাকি মন্দিরটা একটু ঘুরে নিই। হ্যাঁ, এই মন্দিরে দুর্গা মায়েরও পুজো হয়। ঠাকুর এখানেই তৈরি হয়, ঠাকুর বাইরে থেকে আনা হয় না, এখানে ঠাকুর তৈরি হয়। এই জন্য দেখতেই পাচ্ছেন ঠাকুর তৈরি হচ্ছে। আর এই যে প্যান্ডেলও হচ্ছে, সামনে পুজো, মায়ের আগমনী শুরু হয়ে গেছে। খুব ভালো হয়। আমি এখানে নিজেও সিঁদুর খেলতে আসি, মাকে বরণ করতে আসি। এখানে একটা কালী মন্দিরও আছে আমাদের এই মন্দিরের সঙ্গে। মাকে একটু দর্শন করিয়ে নেবো। দুজন কাকুও বসে আছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। আসুন আসুন, কাকু দুটোর সঙ্গে একটু কথা বলে নিই। আশা করছি এখানে ঠাকুর, আমি কাকুদের পরিচয় দিন একটুখানি।
পরিচয়, আমরা এখানকার সেবাই মন্দিরে।
আচ্ছা,
আপনারা কোথেকে আসছেন?
সালকিয়া।
ওনা সালকিয়া থেকে আসছে।
কি ব্যাপারের জন্য?
এই একটা
কিছু ব্যাপার না, আমি এখানকারই বউ, এটা আমারও পাড়া, আপনি আমাকে চেনেন না, আমি পাশেই থাকি। আমাদের বন্ধুরা নতুন নতুন মানে এই মন্দিরের সম্বন্ধে মন্দিরটাকে ভালো লিখেছে, ব্লগ বানায়, তার জন্য মন্দিরটাকে দর্শন করতে এসেছে, বুঝতে পেরেছেন?
ব্লগ বানাবো।
এই হচ্ছে, আপনি সেবায় থাকেন এই মন্দিরে নাকি? কাকু, কাকুকে তো আমি, আচ্ছা আচ্ছা, এই তো দাউনাগাছি তলায়।
তোমার কোথায় বাড়ি এখানে?
ঠিক আছে, এটা আমাদেরই পিসেমশাই পুজো করতেন, পিসেমশাই এখন গত, বুঝতে পেরেছো? শিবে পাবন ছিল, অনেক পিসেমশাই পুজো করতেন, পিসেমশাই তো মারা গেছে এখন। একটু দাঁড়া, এই দাঁড়া,
হুম।
এই যে ইনি এখন রোজ আসেন এখানে ঘুরতে, আমাদের পাড়ার পরী, আমাদের সুন্দরী মা, তোমার নাম বলে দাও তো। ঋতিকা ভট্টাচার্য। চল টাটা। ঋতিকা এখন কাকার সঙ্গে মন্দিরে ঘুরতে এসেছে। এখানে কাকিমারাও বসে রোজ মনে হয় আসে। আমরা একটু কাকিমাদের সঙ্গে কথা বলে নেব। আপনারা কি রোজই আসেন এখানে? রোজই আসে। আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমাদের এখানে সবাই বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও আমাদের দিদি ভাইদের সব জেঠিমাদের মন্দিরে সবাই আসে দর্শনে।
আজকে রবিবার হলে কম আছে, না সবাই এখানে পুরো ভর্তি।
আচ্ছা আচ্ছা, রবিবারে কম থাকে কেন? রবিবার তো ছুটির দিনে বেশি থাকার কথা।
ছুটির দিনে ছেলেরা বাড়ি থাকে।
ছেলেরা বাড়ি 3 বছর হবে ভর্তি করবো যা। হ্যাঁ আমি জানি। এটা হচ্ছে আমাদের দুধ পুকুর, এই শিব মন্দিরের দুধ পুকুর এটা। দেখে নাও দুধ পুকুরটা, এর পাশেই সেই সেবায়তন আছে, বহু বছর আগের ঘটনা, যেটা এখন বন্ধ হয়ে পড়ে আছে না, কয়েক বছর আগের ঘটনাটা। ওর পাশেই, হ্যাঁ, সেবায়তনের নাম সবাই জানে কম বেশি, বালির সেবায়তনের ঘটনা সবাই জানে।
হলদে বিল্ডিং।